কি কি পাচ্ছি এই ফোনটার মধ্যে?
এই ফোনটার ভিতরে পাবেন Dimensity processor 6400, 5G network IC, 6000 mAh এর বিগ ব্যাটারি।
Wow
এটার 6 জিবি ভেরিয়েন্টের ডাউন পেমেন্ট হচ্ছে 3200 টাকা, আর 8 জিবি ভেরিয়েন্টের ডাউন পেমেন্ট হচ্ছে 4074 টাকা। এই পাওয়ার ব্যাংকটা যখনই সেট আপ করবেন তখন আপনি হাত ছেড়ে দিলেও এটা এইভাবে ঝুলে থাকবে, এত আকর্ষণীয়।
wow, magnetic wireless power bank.
আপনি যখন গেমিং করবেন, যাদের গেমিং লাভার, বিশেষ করে পাবজি, ফ্রি ফায়ার যারা খেলতে চান তাদের জন্য sound quality, best sound quality ভাইয়া। ডলবি ডুয়েল স্পিকার, উপরে প্লাস নিচে, তখন সাউন্ড কোয়ালিটি খুব স্মুথ পাবেন। শুটিং ক্ষেত্রে, ভিডিওগ্রাফিং এর ক্ষেত্রে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আমাদের যদি কিস্তিতেও নেয় তাদের জন্য আকর্ষণীয় গিফট থাকবে ভাইয়া।
এই ফার্স্ট অফ অল হচ্ছে ব্যাকপ্যাক পাচ্ছি।
এখানে ফার্স্ট আমাদের ব্যাগ পাবে, তারপর হচ্ছে নিক ব্যান্ড পাবে, এরপর হেডফোন, তারপর হচ্ছে টাইপ সি, তারপর হচ্ছে এএনসি সাপোর্টেড, যেটা ভাইয়ারা চিনে, যে ভাইয়ারা Bluetooth use করে সেকেন্ড জেনারেশন, এটা ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ, Apple second জেনারেশন।
তারপর খুব ভালো মানের একটা টাইপ সি হেডফোন। এখন সবগুলো ফোনই হচ্ছে টাইপ সি হেডফোন সাপোর্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসি ঢাকা যাত্রাবাড়ি মা মনি টেলিকম এই দোকানটিতে। এই দোকানে আজকে ফোন দেখবো Tecno অফিসিয়াল প্রমোটার ভাইয়ার কাছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাদের শপের লোকেশনটা শুরুতেই বলে দেন।
ভাইয়া আমাদের লোকেশন হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকা, আর ঢাকার রাজধানী হচ্ছে যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি এসে শহীদ ফারুক রোড বললে, যে কাউকে বললেই জিজ্ঞাসা করলেই হবে যে শহীদ ফারুক রোড কোনটা। ওইখানে আসলেই বাহাদুর শাহ বাস দাঁড়িয়ে থাকে সদরঘাটের দিকে যাওয়ার জন্য। ওইখানে একটা ফল মার্কেট আছে, আসলেই আমাদের নাম্বারে কল দিলেই পেয়ে যাবেন আমাদের শোরুমটি।
প্রথমে কোন ফোনটা দেখাবেন আমাদেরকে?
আমাদের একদম লেটেস্ট মডেল, যেটা কম বাজেটের মধ্যে 5G, জি, স্পার্ক 40 5G।
কম বাজেটের মধ্যে 5G phone আপনাদের চলে আসে। বাজেটটাকে শুনবো, কি কি পাচ্ছি এই ফোনটার মধ্যে?
এই ফোনটার ভিতরে পাবেন Dimensity processor 6400, 5G network IC, 6000 mAh এর বিগ ব্যাটারি।
wow, ক্যামেরা কত মেগাপিক্সেল ভাইয়া?
ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল।
পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছি এবং 6000 এমপির ব্যাটারি এবং 5G একটা চিপসেট পাচ্ছি মাত্র 17,000 টাকা প্রাইজের মধ্যে।
জি
ভাই এই ফোনটা কিস্তি নিতে পারবো?
জি, কিস্তিতে নিতে পারবেন খুব সহজেই। আর এটা ডাউন পেমেন্ট খুবই সীমিত, 4600 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন।
মাত্র 4600 টাকা দিয়ে ফোন নিয়ে যাবো, বাকি টাকা আপনাদেরকে কিভাবে দিব?
বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দেবেন, খুব সহজ প্রসেস।
আচ্ছা, কি কি ডকুমেন্ট নিয়ে আসতে হবে আপনার কাছে?
দুইটা এনআইডি কার্ড, যিনি কিনবে তার এনআইডি কার্ড, জামিনদার হিসেবে একটা এনআইডি কার্ড আর একটা বিকাশের সিম লাগবে, তাইলেই হবে।
এই সহজ ডকুমেন্টের মাধ্যমে সর্বোচ্চ কয় মাসে কিস্তি দিবেন এটা?
6 মাস পর্যন্ত কিস্তি সাপোর্ট পাবেন এই ফোনটি।
ওয়াও, তাহলে এই ফোনটা পাচ্ছি। কয়টা কালার আছে ভাই এটা?
এটা কালার তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের। আমাদের পোভা সবচেয়ে hit model, gaming model Pova 7 Pro 5G।
Pova 7 Pro 5G। Wow, চমৎকার ভাই ডিজাইন, ইউনিক একটা ডিজাইন।
জি ভাইয়া, এটার প্রাইস করেছে মাত্র 34,999 টাকা ভাইয়া।
এই বাজেটে কি কি পাচ্ছি আমরা?
এই বাজেটে সর্বপ্রথম বলবো ভাইয়া, এটা 6000 এমএএইচ ব্যাটারি, সাথে একটা power bank gift, 5000 mAh, total 11,000 mAh battery.
এই পাওয়ার ব্যাংকটা ফ্রি দিয়ে দিবেন ফোনের সাথে?
এই পাওয়ার ব্যাংকটা ফ্রি পাবেন, একদম ফ্রি। এটা শেষ magnetic wireless power bank, রাখলেই চার্জ হবে।
ওয়্যারলেস পাওয়ার ব্যাংক রাখলেই চার্জ হবে।
এক্সাম্পল দেখাই, আমাদের এই ফোনটার সাথে একটা ম্যাগনেটিক একটা কেস গিফট করা হবে, সেই সাথে এই পাওয়ার ব্যাংকটা যখনই সেট আপ করবেন তখন আপনি হাত ছেড়ে দিলেও এটা এইভাবে ঝুলে থাকবে, এত আকর্ষণীয়।
ওয়াও, ম্যাগনেটিক ওয়্যারলেস পাওয়ার ব্যাংক।
আপনি যখন গেমিং করবেন, যাদের গেমিং লাভার, বিশেষ করে পাবজি, ফ্রি ফায়ার যারা খেলতে চান, তাদের জন্য sound quality, best sound quality ভাইয়া। ডলবি ডুয়েল স্পিকার, উপরে প্লাস নিচে, তখন সাউন্ড কোয়ালিটি খুব স্মুথ পাবেন। শুটিং ক্ষেত্রে, ভিডিওগ্রাফিং এর ক্ষেত্রে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
এটা প্রসেসরটা কি দেওয়া আছে তাহলে ভাইয়া?
এটা ডায়মন্সিটি প্রসেসর ভাইয়া, 4 ন্যানোমিটারের চিপসেট, ডায়মন্সিটি 7300,
ওয়াও, এবং 5G processor দেওয়া আছে।
5G processor. আর ডিসপ্লের দিক দিয়ে বলি, ডিসপ্লে হচ্ছে 1.5K রেজলিউশনের 144 হার্টজ রিফ্রেশ রেট পাবেন, আর নিটস পাবেন 4500 নিটস।
ওয়াও ওয়াও, স্মুথনেস দেখেন কতটা স্মুথনেস এই ফোনটা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 0.05 সেকেন্ডের মধ্যে আনলক হয়ে যাবে ভাইয়া ফোনটি।
কারণ 11,000 এমপিআর ব্যাটারি ফোনটা কত টাকা প্রাইস আমরা নিতে পারবো?
এটা নিতে পারবেন 34,999 টাকা, আর কিস্তিতে নিলে 8,444 টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা পারচেস করতে পারবেন।
আর কিস্তিতে নিলে 35,000 টাকার ফোন 8,444 টাকা দিয়ে নিয়ে যাবো, বাকি টাকা সর্বোচ্চ 9 মাসে দিতে পারবো।
জি ভাইয়া, জি ভাই, সাথে তো পাওয়ার ব্যাংক থাকছেই, আকর্ষণীয় ব্যাগ থাকবে, ব্লুটুথ থাকবে, হেডফোন থাকবে, এই গিফট সব আপনাদের, সব আপনাদের ভাইয়া।
ভাই চমৎকার সব গিফট সহ কিন্তু পেয়ে যাবেন এই 35,000 টাকার ফোনটা 8,444 টাকা দিয়ে। ভাইয়া পোভা সিরিজের আর কি ফোন আছে আপনাদের?
পোভা সিরিজের আরেকটি নতুন লেটেস্ট মডেল হচ্ছে পোভা কার্ভ 5G। আর এই 5G তে পাবেন 5500 mAh এর বিগ ব্যাটারি আর 64 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আর ক্যামেরা রেজলিউশন ওয়াও ভাইয়া ওয়াও।
ওয়াও ওয়াও, 5G এবং curve display phone Pova curve 5G,
অবশ্যই এটা অ্যামোলেড ডলবি ডুয়েল স্পিকার। আগের যে 5G ফোনগুলো দেখছেন তার মধ্যে এটাও একটা বেস্ট ফোন। এটার প্রাইস হচ্ছে 32,999 টাকা।
মাত্র 33,000 টাকার ফোন, এত সুন্দর ডিজাইন, ওয়াও, এবং 5G পাবেন
জি ভাইয়া, আর এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন 8,120 টাকা দিয়ে।
8,120 টাকা দিয়ে এই ফোনটা 33,000 টাকার ফোনে নিয়ে যাবো, বাকি টাকা কয় মাসে দিতে পারবো?
জি ভাইয়া, বাকি টাকা 9 মাসে দিতে পারবেন মাত্র 4,000 টাকা করে। যদি আমাদের নতুন মডেল বলি তাহলে আমাদের পোভা স্লিমটা দেখতে পারেন। এটা আমাদের most of Pova slim হচ্ছে আমাদের অনেক স্লিম ফোন, যেটা হচ্ছে 5.95 mm।
Pova slim, এবং 5G phone সেই সাথে।
আর এটা ব্যাটারি এমএচ হচ্ছে অনেক স্লিম থাকা সত্ত্বেও 5160 mAh। আর এটা গেমিং প্রসেসর সেট আপ করা আছে, যেটা হচ্ছে আমরা আগে আরেকটা ফোন দেখিয়েছিলাম 5G, যেটা 17,000 টাকা। এই ফোনে যে প্রসেসর বিল্ড আপ করা, এটার ভিতরে সেম প্রসেসর বিল্ড আপ করা, 45 ওয়াটের চার্জার পাবেন ফোনের ভিতরে।
মানে এই বাজেটের মধ্যেই 45 ওয়াটের চার্জার এবং হচ্ছে সবচেয়ে স্লিম একটা ফোন এবং ব্যাটারিও হিউজ পরিমাণ ব্যাটারি দেওয়া আছে। এই পাশে একটা লাইট জ্বলতে পারছে, এটা দেখতে পাচ্ছি, লাইটটার কাজটা কি?
জি, এই লাইটটা একটু চেঞ্জ করতে পারবেন আপনি যে কোনো মিউজিকের ক্ষেত্রে। তারপর হচ্ছে আপনি চাইলে এটা অটোমেটিকলি সেট আপ করে রাখতে পারেন, যখন গেমিং করবেন তখন সেই ক্ষেত্রেও আপনি এই লাইটটা রিমিল করবে এরকম ভাবে। আবার হচ্ছে আপনি যখন মিউজিক শুনবেন সেক্ষেত্রেও, কলিং এ কথা বলবেন সেক্ষেত্রেও একটা আনকমন একটা ডিজাইন পাবেন এটার ভিতরে।
তাহলে কাস্টমাইজও করা যায় এই লাইটটা চাইলে।
জি জি, কাস্টমাইজ করা যায়।
দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের এই ফোনটা, Tecno Pova Slim 5G। এই ফোনটার প্রাইসটা রাখা আছে তাহলে?
এটা 29,999 টাকা, এটাও কিস্তিতে নেওয়া যাবে।
এই ফোনটা কিস্তি নিতে পারবো?
জি, এটা হচ্ছে 6700 টাকা ডাউন পেমেন্ট দিয়ে প্রতি মাসে মাত্র 3600 টাকায় দিয়ে ফোনটা পারচেস করতে পারবেন।
কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে বলেন? তাহলে এই ফোনটা হচ্ছে সর্বোচ্চ কয় মাসে নিতে পারবো?
9 মাস পর্যন্ত সাপোর্ট পাবেন, Same document।
সেম ডকুমেন্ট লাগবে। ভাইয়া, Tecno আর কি ফোন আছে আপনাদের কাছে?
এরপরে আমাদের সবচেয়ে most of viral phone Camon 40 pro।
Camon 40 pro, ওয়াও,
এই ফোনটাতে কিছু বলার নাই ভাইয়া, কিছু বলার নাই। এটা ওয়াটারপ্রুফ, আইপি রেটিং হচ্ছে IP68 69, direct পানিতে ঢুকানো উঠানো যায়, সুইমিং পুলে ছবি তোলা যায়, মানে অসাধারণ একটা ফোন। এই ফোনটা আমাদের এই বছরের সবচেয়ে সেরা ফোন, ডলবি জাতীয় ফোন বলা যায় এক কথা।
এবং জাতীয় ফোন বলা যায় বর্তমান সময়।
এই ফোনটাও আমাদের স্টক অ্যাভেলেবেল, যাদের 5G 4G দুইটা ফোনই আমার কাছে অ্যাভেলেবেল আছে। 4Gর প্রাইস হচ্ছে 27,999 টাকা, আর 5Gর প্রাইস হচ্ছে 34,999 টাকা। দুইটা
আর চাইলে এই ফোনটাও কিস্তি নিতে পারবো
এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন, 5G ফোনটাও কিস্তিতে নিতে পারবেন। আর এই ফোনটা ডাউন পেমেন্ট হচ্ছে 6384 টাকা মাত্র।
মাত্র এই টাকা দিয়ে ফোনটা নিয়ে যাবো, বাকি টাকা এই ফোনটাকে 9 মাসে দিবেন।
এই ফোনটাও 9 মাসে দিব। এই ফোনটা 9 মাসে নিতে হলে 3400 টাকা পার মান্থ কিস্তি বিকাশের মাধ্যমে দিয়ে দিবে। এই Camon 40 Pro কিস্তিতে নিলেও ভাইয়া এই আকর্ষণীয় গিফট তো থাকবেই। ANC supported, অনেক ব্লুটুথ থাকবে, তারপর হচ্ছে নিক ব্যান্ড থাকবে, তারপর হচ্ছে আমাদের এখানে টাইপ সি পোর্টের, এখন সবগুলো ফোনই হচ্ছে টাইপ সি পোর্ট। এই টাইপ সি পোর্টের ভালো মানের একটা হেডফোন দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে এই আপনার কম বাজেটে আর কি আছে আপনাদের?
আমাদের কম বাজেটে এরপরে আছে হচ্ছে আমাদের Spark 40 Pro Plus। Spark 40 Pro Plus super slim একটা ফোন, এটা ডিসপ্লে কোয়ালিটিও খুবই ভালো।
স্পার্ক 40 প্রো প্লাস, চমৎকার ভাই।
এটা G200 প্রসেসর, সাউন্ড কোয়ালিটি এত স্লিম থাকা সত্ত্বেও সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন 5900 টাকা ডাউন পেমেন্ট দিয়ে, প্রতি মাসে কিস্তি 3016 টাকা করে দিয়ে দিলেই হবে।
এই ফোনটার প্রসেসর কি আছে ভাইয়া?
G200 processor,
wow, একবার লেটেস্ট প্রসেসর দেওয়া আছে G200।
50 মেগাপিক্সেলের ক্যামেরা স্বচ্ছ, আর এটা ডিসপ্লে কোয়ালিটিও হেভি ভালো ভাইয়া,
Wow, display quality plus camera quality জোস ভাই, এবং দেখতে
ক্যামেরা কোয়ালিটি জোস। আর এটা স্লিম স্টারের লুক অসাধারণ।
চমৎকার ডিজাইন এবং চমৎকার লুকে পাচ্ছি স্পার্ক 40 প্রো প্লাস। এবং ক্যামেরা দেখতে পাচ্ছেন পিছনে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। এই ফোনটা দেখতে পাচ্ছি ভাইয়া ডুয়েল স্পিকার দেওয়া আছে এবং দেখতে পাচ্ছি কার্ভ ডিসপ্লে একটি ফোন।
জি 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 ভাইয়া,
এই ফোনটার দামটা কত রাখা হয়েছে?
এটা হচ্ছে 24,999 টাকা। এই ফোনটা কিস্তিতে নিতে গেলে 5900 টাকা ডাউন পেমেন্ট, প্রতি মাসে কিস্তি হচ্ছে 3016 টাকা করে দিয়ে দিলেই হবে। লাস্টের মাসে 2100 টাকা আসা সামথিং। আর এই কিস্তিটা ঘরে বসে শুয়ে শুয়ে দিয়ে দিতে পারবেন বিকাশের মাধ্যমে, আমাদের কাছে আসতে হবে না,
আপনার কাছে আসতে হবে না, শুধু ফোন নেওয়ার ক্ষেত্রে আপনার কাছে একবার আসবো, বাকি টাকা ঘরে বসে কিস্তি পাবো।
বাকি টাকা ঘরে বসে পেমেন্ট করে দেবে। এই সিরিজের আরেকটা আকর্ষণীয় ফোন হচ্ছে আমাদের স্পার্ক 40 প্রো। এই স্পার্ক 40 প্রো কিছুদিন আগেও আমাদের এটা 9 মাস ইএমআই ছিল না, এখন এই ফোনটা 9 মাসের ইএমআই করতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে, ধীরে ধীরে টাকা পেমেন্ট করে দিবেন। আর কিস্তির পরিমাণ খুবই কম ভাইয়া, মাত্র 2300 টাকা করে কিস্তি।
এই ফোনের দাম রাখা হয়েছে মাত্র 19,999 টাকা।
19,999 টাকা বাজেটে স্পার্ক 40, 8 GB 128 GB phone storage, super AMOLED display, in display fingerprint পাবেন, 144 হার্টজ রিফ্রেশ রেট, আর dual storage speaker, IP rating হচ্ছে IP64।
Dual storage speaker ভাই,
যাদের হাত থেকে পড়ে যায় ছিটাফোটা পানির ভিতরে, আপনি এটা রাফলি ইউজ করতে পারবেন ভাইয়া, একদমই নেরো।
এবং চিন ভেজেল তো ভাই নাই, একেবারে ন্যারো দেওয়া আছে। গেমিং এর জন্য কেমন হবে বলেন?
বেস্ট হবে যারা ফ্রি ফায়ার পাবজি লাভার, তাদের জন্য এই ফোনটা হ্যান্ডি হবে, অনেক স্মুথলি ভাবে শুটিং করতে পারবে।
ব্যাটারিটা কত আছে ভাইয়া?
5200 এমএএইচ লি পলিমারের ব্যাটারি, অসাধারণ চার্জ থাকে। আর এটার ভিতরে 45 ওয়াটের চার্জার বিল্ড আপ করা আছে, খুব দ্রুত চার্জ হয়ে যাবে। আর চার্জে লাগাই আপনি মোবাইল ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না। তো এই ফোনটা ডাউন পেমেন্ট কত টাকা দিব?
এটা ডাউন পেমেন্ট খুবই কম, 5100 টাকা ডাউন পেমেন্ট। 9 মাস কিস্তির সাপোর্ট পাবেন। 9 মাসের কিস্তি পার মান্থ 2300 টাকা করে দিলেই এই ফোনটা পারচেস করতে পারবেন।
এই ফোনটা কালার হয় কয়টা?
এই ফোনটা কালার হয় তিনটা, ব্লু, ব্ল্যাক, হোয়াইট।
এই তিনটা কালার আপনার কাছে অ্যাভেলেবেল আছে, সব কালার অ্যাভেলেবল, সব প্রোডাক্ট অ্যাভেলেবেল, সব ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে কিন্তু এই দোকানে।
আমার কাছে স্টক অ্যাভেলেবেল।
যাদের লাগবে ঢাকা যাত্রাবাড়ি এসে কিন্তু ভাইয়ার নাম্বার কল দিলেই আপনি কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন, এই দোকানটা পেয়ে যাবেন।
জি। এই সিরিজের একটা ধামাকা একটা ফোন, সেটা হচ্ছে স্পার্ক 40। অন্যান্য ফোন দাম বাড়াইছে, কিন্তু আমগো ফোন কিন্তু দাম বাড়ায় নাই।
স্পার্ক 40, এটা মডেল হচ্ছে স্পার্ক 40।
এই স্পার্ক 40 এটা হচ্ছে আপনার আইপি রেটিং IP64।
ওয়াও, চমৎকার ডিজাইন ভাই।
Main পয়েন্টটা হচ্ছে এই বাজেট রেঞ্জে আইপি রেটিংটা খুবই ভালো।
IP64।
45 ওয়াটের চার্জার মাত্র 14,000 টাকা ফোনে, বিশ্বাস করা যায় ভাইয়া?
ওয়াও ভাই, 14,000 টাকা ফোনে 45 ওয়াটের চার্জার পাচ্ছি।
45 ওয়াটের চার্জার, তার সাথে থাকছে 120 হার্জের রিফ্রেশ রেট, 50 মেগাপিক্সেলের ক্যামেরা। চিন্তা করেন, 14,000 টাকায় মানুষ 13 মেগাপিক্সেল দিয়ে বসে আছে, আর আমরা 50 মেগাপিক্সেল।
ওয়াও, 50 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে। আর প্রসেসরটা কি দেওয়া আছে ভাই এটার?
এটা G81 gaming processor, যারা ফ্রি ফায়ার পাবজি এটার ভিতরে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে। আর হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আর আইপি রেটিংটা তো বললাম, যাদের হাত থেকে পড়ে যায় তাদের জন্য এটা বেস্ট।
এবং দেখতে পাচ্ছি ডুয়েল স্টোরি স্পিকার আছে এই ফোনটার মধ্যে।
জি।
এই ফোনটা কালার হয় কয়টা ভাইয়া?
এই ফোনের কালার হয়, আমার কাছে স্টক যতগুলো কালার আছে, ব্ল্যাক, ব্লু, হোয়াইট, টাইটানিয়াম, সবগুলো কালারই অ্যাভেলেবেল, চারটা কালার।
তাহলে এই ফোনটার র্যাম রোম কত এবং দামটা কত রাখা হয়েছে?
এটা হচ্ছে 6 GB 128 GB phone storage, low budget রেঞ্জের সবচেয়ে বেস্ট ফোন, 13,999 টাকায় পেয়ে যাবেন আমাদের শোরুমে আসলে। আর আরেকটা হচ্ছে 8 জিবি 256 জিবি 16,499 টাকায়।
আরেকটা ভেরিয়েন্ট কত কোনটা আছে?
দুইটা ফোনই আবার কিস্তিতে পারচেস করতে পারবেন। এটার 6 জিবি ভেরিয়েন্টের ডাউন পেমেন্ট হচ্ছে 3200 টাকা, আর 8 জিবি ভেরিয়েন্টের ডাউন পেমেন্ট হচ্ছে 4074 টাকা
এই সহজ ডকুমেন্টের মাধ্যমে এই ফোনটা একেবারে সহজ কিস্তির মাধ্যমে কিন্তু নিতে পারবো এই দোকান থেকে।
নিতে পারবেন। জি।
যারা নিতে চান ভাইয়ার নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন। সব ভেরিয়েন্ট, সব কালার, সবগুলো কিন্তু ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এই ফোনটার মধ্যে।
আরেকটা মজার বিষয় হচ্ছে, এটা কম বাজেটের ফোন থাকা সত্ত্বেও এটা সামনে পিছনে দুইটা ফ্ল্যাশ একসাথে ইউজ করে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা ইউজ করা যায়। এটা আমাদের এই Tecno ডিভাইসে খুবই আকর্ষণীয় একটা সিস্টেম, একসাথে ফ্ল্যাশ ইউজ করা যায়
ওয়াও, সামনে ফ্ল্যাশ দেওয়া আছে। ওয়াও, সামনে পিছনে একসাথে ফ্ল্যাশ ইউজ করা যেতেছে। এই ফিচারটা পাচ্ছি এই Tecno স্পার্ক 40 এই ফোনটির মধ্যে।
40-তে।
এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
জি।
আচ্ছা, আর কি আছে ভাই?
এরপরে হচ্ছে আমাদের সবচেয়ে হিট ফোন, যেটা হচ্ছে 12,500 টাকায় G81 processor, gaming processor.
আরেকটা মজার বিষয়, 6000 এমএএইচ ব্যাটারি ভাইয়া, মাত্র 12,500 টাকায়।
ভাই 12,500 টাকার ফোনে 6000 এমএএইচ ব্যাটারি ভাই, দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইন। তাও ফোনটা অনেক স্লিম রাখা হয়েছে এই ফোনটা। এই ফোনটার রিফ্রেশ রেটটা কত আছে?
এটা হচ্ছে 120 হার্জ রিফ্রেশ রেট, আমাদের আগের ফোনের মতোই।
হ্যাঁ হ্যাঁ
এটা 12,500 টাকা না হয়ে আরেকটু প্রাইস বাড়লেও এটা চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
কিন্তু আমাদের এই ফোনটা সবচেয়ে বেশি সেলিং ফোন ভাইয়া।
এবং 6000 এমএএইচ ব্যাটারির সাথে কত ওয়াটের চার্জার?
18 ওয়াটের চার্জার ভাইয়া, বক্সের মধ্যে চার্জার পাবে, আকর্ষণীয় একটা কাভার পাবে, আমরা একটা গ্লাস প্রোটেক্টর তো দিচ্ছি সাথে।
বক্সের মধ্যে চার্জারটা পাবো। আর প্রসেসরটা কি দেওয়া আছে এটা ভাইয়া?
G81 processor, এটার ভিতরেও রাফলি গেম খেলতে পারবে।
মানে 12,500 টাকার ফোনে G81 processor, 6000 milliampere battery, IP64, 120 hertz refresh rate পাচ্ছি।
G81 processor.
চমৎকার এই Tecno মডেলটার নাম হচ্ছে স্পার্ক 40C। এই ফোনটা কালার হয় কয়টা ভাইয়া?
এটা কালার হয় তিনটা, হোয়াইট, ব্ল্যাক, ব্লু, সব কালার স্টক অ্যাভেলেবেল।
সব কালার অ্যাভেলেবল আছে। আচ্ছা, আপনার নাম্বারটা তো উপরে দেওয়া আছে।
জি জি,
এই কত টাকা নিয়ে আসলে এই ফোনটা দিয়ে দিবেন?
এই ফোনটা 3400 টাকা নিয়ে আসলে বাসায় নিয়ে চলে যাবেন, প্রতি মাসে 2000 টাকা করে কিস্তি দিয়ে দেবে,
ওয়াও, তাহলে এই ফোনটা সর্বোচ্চ 6 মাসে কিস্তি দিবেন, চাইলে আমরা 4 মাস 6 মাস দিতে পারবো।
6 মাসে কিস্তি পাবেন, নিতে পারবেন।
আচ্ছা, আর কি আছে ফোন আপনাদের?
এরপর আমাদের সর্ব স্টার্টিং ফোন, সেটা হচ্ছে স্পার্ক গো 2।
স্পার্ক গো 2 ভাই, আপনাদের চমৎকার সুন্দর একটা ডিভাইস স্পার্ক গো 2।
খুবই সুন্দর একটা ডিভাইস, এটার কালারগুলো, যতগুলো কালার আমার কাছে আছে সবগুলো কালারই সুন্দর।
এটা প্রাইসটাকে দেখি আমরা।
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে হয়, একটা হচ্ছে 10,999, আর একটা হচ্ছে 9,999। দুইটা ভেরিয়েন্টে ইএমআই করতে পারবেন।
ওয়াও, চমৎকার ডিজাইন। আপনাদের প্রত্যেকটা ফোনের ডিজাইন এক একটা থেকে এক একটা আলাদা দেখলাম, এবং দেখতে পাচ্ছি প্রত্যেকটা ফোনে ডুয়েল স্টোরি স্পিকারও দেওয়া আছে এবং প্রত্যেকটা ফোনে পাঞ্চ হোল ডিসপ্লে দেওয়া আছে।
জি ভাইয়া,
এই ফোনটা সম্পর্কে একটু বলেন তারপরও।
এই ফোনটা হচ্ছে এই কম বাজেটে থাকা সত্ত্বেও ডুয়েল স্পিকার পাবেন নিচে প্লাস উপরে, আর হচ্ছে 13 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, ক্যামেরা খুবই স্বচ্ছ পাবেন। ফ্রন্টে হচ্ছে 8 মেগাপিক্সেল, এটাও ফ্রন্ট ফ্ল্যাশ ইউজ করে ভিডিও কলিং এ কথা বলা যায়। আর এটা 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টে এই বাজেটের বেস্ট ফোন। 15 ওয়াটের চার্জার পাবেন বক্সের ভিতরে, একটা কাভার, তারপর হচ্ছে দুইটা সিম, একটা মেমোরি কার্ড ইউজ করা যায়, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট থাকবে এই বাজেট রেঞ্জেও।
মানে সব কিছু পাচ্ছি মাত্র 10,000 টাকার ফোনের মধ্যেই।
জি, আর এটার ভিতরে আরেকটা জিনিস বলি, এটা কিন্তু রিমোট কন্ট্রোলিং সিস্টেম চালু করা আছে, যেমন আইআর ব্লাস্টার বলে যাকে, এটা দিয়ে রিমোট কন্ট্রোলিং কাজ করা যাবে।
হুম হুম আচ্ছা, টিভি এসি এগুলো কন্ট্রোল করতে পারবো এই ফোনটাতে,
আর আমাদের Tecno, এটা সবাই বলে যে Tecno স্পার্ক সিরিজ দুইটা থাকলে আপনি 90 মিটারের ভিতরে কথা বলতে পারবেন, নো ইন্টারনেট, নো এমবি খরচ করা লাগবে না কোনো, সিম ছাড়া ওয়াইফাই ছাড়া কথা বলা যায়।
মানে সিম ছাড়া ওয়াইফাই ছাড়া কথা বলতে পারবো। Tecno স্পার্ক সিরিজ আরেকটা ফোন হলেই হবে।
হ্যাঁ, হলেই হবে।
পকেট টকির দিন শেষ, Tecno র বাংলাদেশ। ওয়াও।
Tecno বাংলাদেশ। জি ভাইয়া,
আচ্ছা ভাই, আপনার থেকে ফোন কিনলে কি কোনো গিফট দিবেন?
আকর্ষণীয় গিফট থাকবে। যারা ক্যাশ নিলে গিফট দেয়, অন্যান্য ভাইদের দেখি যে ক্যাশ নিলে গিফট পাবে, কিন্তু না, আমাদের যদি কিস্তিতেও নেয় তাদের জন্য আকর্ষণীয় গিফট থাকবে ভাইয়া।
এই ফার্স্ট অফ অল হচ্ছে ব্যাকপ্যাক পাচ্ছি।
এখানে ফার্স্ট আমাদের ব্যাগ পাবে, তারপর হচ্ছে নিক ব্যান্ড পাবে, এরপর হেডফোন, তারপর হচ্ছে টাইপ সি, তারপর হচ্ছে এএনসি সাপোর্টেড, যেটা ভাইয়েরা চিনে, যে ভাইয়েরা ব্লুটুথ use করে, সেকেন্ড জেনারেশন এটা ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ, Apple second জেনারেশন।
তারপর খুব ভালো মানের একটা টাইপ সি হেডফোন। এখন সবগুলো ফোনই হচ্ছে টাইপ সি হেডফোন সাপোর্টেড, নাইলে অন্য কোনো ফোন ইউজ করা যায় না। আমাদের সবগুলা গিফটই ক্যাশ বা কিস্তিতে যেভাবেই নেন আমাদের এই গিফটগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যারা নিয়ে আসবে তার জন্য কিন্তু এই গিফটগুলো রাখা আছে, এই গিফটগুলো পেয়ে যাবেন, বুঝে নেবেন।
জি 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 ভাই,
আর ভাইয়া সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে Tecno সকল ফোন।
জি অবশ্যই অবশ্যই।
ভাইয়া আপনার নাম্বারটা উপরে দেওয়া আছে, আপনার সাথে কিভাবে যোগাযোগ হয়? এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ আছে?
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করবেন। কিভাবে কিস্তি প্রসেসটা আবার পুনরায় জানতে চান আমি লিখিত আকারে আপনাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা আরেকবার শেষবার বলে দিন।
যাত্রাবাড়ি মেইন পয়েন্টে এসে আমাদের নাম্বারে কল দিলে আমাদের সব থেকে একজন গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, এটা নিয়ে কোনো টেনশন নেই। আর যদি নিজে আসতে চান সেক্ষেত্রে যাত্রাবাড়ি মোচরে এসে যে কাউকে জিজ্ঞাসা করবেন যে ভাইয়া শহীদ ফারুক রোড কোন দিকে, ওই দিকে সোজা বরাবর হাটলি ফল মার্কেটের পাশেই, রোড সাইডের পাশেই আমাদের Tecno শোরুমটি। একদম ইজি প্রসেস।
একদম ইজি প্রসেস। এই দোকানে আসলে দেখতে পাচ্ছেন Tecno সকল ফোন, চাইলে আপনার ক্যাশ অথবা কিস্তিতে যেভাবে নেন না কেন এই হিউজ পরিমাণ গিফটগুলো দেখতে পাচ্ছেন, এই গিফটগুলো সহকারে কিন্তু পেয়ে যাবেন। চলে আসুন এই শপটিতে, বিস্তারিত জানার জন্য ভাইয়ের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসুন। তাহলে আজকে ভিডিওটা পর্যন্ত রাখছি ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।